প্রথমে ক্রিস্টিয়ান রোমেরো, এখন এনজো ফার্নান্দেজ। atletico madrid একের পর এক আর্জেন্টিনা খেলোয়াড়দের টার্গেট করছে নিজেদের দলে ফেরানোর জন্য। 2024-25 মৌসুমের শুরু থেকে atletico madrid ক্রিস্টিয়ান রোমেরোকে নিজেদের দলে ফেরানোর জন্য চেষ্টা করছে। নিজেদের দলে ফেরানোর স্বার্থে ক্রিস্টিয়ান রোমেরোকে 80 মিলিয়ন অফার করেছিল ট্রান্সফার ফি হিসেবে টটেনহামকে। এই গ্রীষ্মের দল বদলে ক্রিস্টিয়ান রোমেরো atletico মাদ্রিদে যাওয়ার সম্ভাবনা একেবারে বেশি। এখন বর্তমানে গুঞ্জন শোনা যাচ্ছে atletico madrid আর্জেন্টিনার আরও একটি মিডফিল্ডারকে টার্গেট করছে নিজেদের দলে ফেরানোর জন্য। তিনি অন্য কেউ নন, এনজো ফার্নান্দেজ। ক্লাব ফুটবলে দুর্দান্ত পারফরমেন্স করা এনজো ফার্নান্দেজ বর্তমানে atletico মাদ্রিদে যাওয়ার জন্য পাড়ি জমিয়েছেন। কিন্তু সমস্যাটা হলো এই যে এনজো ফার্নান্দেজকে চেলসি বেনফিকা থেকে 160 মিলিয়ন দিয়ে আনে, যা atletico madrid দিতে নারাজ। বেনফিকা থেকে 160 মিলিয়ন দিয়ে নিজেদের দলে ফেরায় চেলসি। কিন্তু সমস্যাটা হলো atletico madrid কখনোই কোনো খেলোয়াড়দের এত বেশি মিলিয়ন ইউরো দিয়ে আনেনি নিজেদের দলে। বর্তমানে এনজো ফার্নান্দেসের মার্কেট ভ্যালু 80 মিলিয়ন। যদি রেজিস্ট্রেশন ফি ধরতে যান তাহলে 160 মিলিয়নেরও উপর দেওয়া লাগবে এনজো ফার্নান্দেসকে নিজেদের দলে ফেরানোর জন্য। আর্জেন্টিনা দলের সবচেয়ে এক্সপেন্সিভ প্লেয়ার এনজো ফার্নান্দেস, যার ফলে তার মার্কেট ভ্যালু একটু বেশি। যদি আতলেতিকো তাকে লোনেও নিতে চায় তাহলে 60 মিলিয়ন গুনতে হবে নিজেদের পকেট থেকে। কিন্তু সমস্যাটা হলো চেলসি তার বর্তমান সিজনের পারফরমেন্সে তাকে কখনোই ছাড়বে না। বর্তমানে মিডফিল্ডে খেলা এনজো ফার্নান্দেস গত সিজনে সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডে খেলেছিল। প্রথম থেকে সিডিএমে খেলা এনজো ফার্নান্দেস বর্তমানে চেলসির হয়ে সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে খেলছে। 2023-24 মৌসুমে সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডে বেশি সুবিধা করতে না পারায় তখনকার কোচ সেন্টার অ্যাটাকিং রোলে তাকে দিয়েছে। সিডিএমে খেলা এনজো ফার্নান্দেস অ্যাটাকিং রোলে গিয়ে বর্তমানে তার লাইফে সেরা পারফরমেন্সটি দিচ্ছেন চেলসির হয়ে। ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের শেষ ম্যাচে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের তিনি অসাধারণ পারফরমেন্স দিয়েছেন। শ্বাসরুদ্ধকর সেই ম্যাচে তিনি ব্রাজিলের বিপক্ষে একাই একটি গোল একটি অ্যাসিস্ট করে ম্যান অব the match হয়েছেন সেই ম্যাচে। তার অসাধারণ পারফরমেন্সের মধ্য দিয়ে atletico madrid তাদের নিজেদের দলে ফেরানোর জন্য মরিয়া এনজো ফার্নান্দেসকে। এখন পুরোটাই নির্ভর করছে চেলসি এবং এনজো ফার্নান্দেসের উপর, কেননা চেলসির এখনও রেজিস্ট্রেশন মেয়াদ উত্তীর্ণ হয়নি। যদি উত্তীর্ণ হয় তাহলে এনজো ফার্নান্দেস যেতে পারবেন atletico মাদ্রিদে। দেখা যাক summer transfer উইন্ডোতে কী হয়।